এটা আমাদের জগদল্লা তরুণ সংঘ ক্লাবের হচ্ছে কুড়িতম বর্ষ কোজাগরী লক্ষ্মী পুজো। এই পুজোটা মেনলি আমরা অনেকদিন ধরে শুরু করেছি। এই পুজোটার বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ করে ব্লক ওয়ানের জগদল্লা এক অঞ্চলের ক্ষেত্রে জগদল্লা গ্রামের এই পুরো পাড়াটা যেটা আমরা দেখছেন, এটা হচ্ছে যে পুরো লেবার ওরিয়েন্টেড পাড়া। সবাই রাজমিস্ত্রি এবং খেটে খাওয়া মানুষ। এরাই প্রথম, এদের যারা পূর্বপুরুষ ছিলেন তারাই প্রথম এটাকে শুরু করেছিল। পরবর্তী পর্যায়ে বিভিন্ন প্রজন্ম এসছে, এক একভাবে ধরেছে এবং আজকের ডেটে দাঁড়িয়ে এটা এই রূপ নিয়েছে। আমাদের এই পুজোকে সামনে রেখে প্রায় আজকে যে নরনারায়ণ সেবা হয়, পাঁচ হাজারের মতন মানুষ এখানে খাওয়া দাওয়া করে। এই পর্যায়ে আরো দুদিন ধরে এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং এই পুজোকে কেন্দ্র করে মহালয়ার দিন আমাদের একটা বৈশাখ প্রতিযোগিতা হয়, যেখানে এক থেকে দেড়শোর মতন ছাত্রছাত্রী আমাদের এই পুজোটাকে কেন্দ্র করে মহালয়ার দিন অংশগ্রহণ করে। তাদেরকেও আমরা পুরস্কৃত করি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দুদিন ধরে চলে, অর্থাৎ টোটাল তিনটে দিন আমাদের এই পুজোটা চলে। কেন্দ্র করে গ্রামের মানুষের উদ্দীপনা বলুন, আজকে যেমন মঙ্গলঘট সোজা মানে শোভাযাত্রা হলো, সেখানে প্রায় আনুমানিক দেড় হাজারের মতন মানুষ উৎসাহ সহকারে আজকে বেরিয়ে এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করেছে। আমরাও খুব আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আড়াই লাখের মতন বাজেট দাঁড়িয়ে গেছে। আজকে পুজোটা যে জায়গায় দাঁড়িয়েছে সেই জায়গাতে অঞ্চলের মানুষ এটাকে প্রচুরভাবে সাহায্য করে এবং বাঁকুড়া শহরের মানুষ, বাঁকুড়া শহরের বেশ কিছু মানুষ আছে যারা আমাদেরকে চাল, এই যে নানান সেবাটা করি, তারা চাল ডাল সমস্ত কিছু দিয়ে সহযোগিতা করে।